নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। কাল মকর সংক্রান্তি, আর তাই আজকে আমার বাপের বাড়িতে লক্ষ্মী পুজো, পৌষ লক্ষ্মীকে ঘরে আগলে রাখার পুজো, আর সেই জন্য তৈরি হচ্ছে পিঠে। চলো দেখি কি কি লাগছে। এখানে নিয়েছি বিউলির ডাল আর মুগের ডাল, ধনে পাতা, মৌরি আর জোয়ান ভেজানো রয়েছে, কাঁচা লঙ্কা, আদা, গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি নতুন চাল। গোবিন্দভোগ চাল, নতুন চাল আর ডাল আমরা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমরা ভেজানো চালকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এরপর পেস্টটাকে আমরা একটা বোলের মধ্যে নিয়ে নেব। এভাবে সমস্ত চালকে আমরা পেস্ট করে রেখে দেব। এরপরে আমরা পেস্ট করব ভিজিয়ে রাখা মৌরি আর জোয়ান, আর সাথে নিয়ে নেব কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কাটা আপনারা স্বাদ মতন নিয়ে নেবেন। মৌরি, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা মিক্সার জারে নিয়ে নেব গোবিন্দভোগ চাল। এটাও একইভাবে ফাইন পেস্ট তৈরি করে নেব। এরপরে নিয়ে নেব বিউলির ডাল আর মুগের ডাল। ডালটাও আমরা খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার এই সবগুলি উপকরণকে একটি পাত্রে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর মিষ্টি। এই মিশ্রণটি এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমরা তেল ব্রাশ করে নেব। আমরা এখানে রিফাইন্ড অয়েল আর সর্ষের তেল মিশিয়ে ব্যবহার করেছি। এবার হাতাতে করে এক হাতা মিশ্রণটি প্যানের মধ্যে ঢেলে দেব। এবার এভাবে হাতাতে করে এটাকে ছড়িয়ে দেব। এভাবে ছড়িয়ে নেওয়ার কাজটা তেজপাতা দিয়েও ভালো করা যায়। এই চালগুড়ির মিশ্রণটি একটি আলাদা পাত্রে তুলে রেখে সেখানে ধনেপাতা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে রেখেছি। মিষ্টি Patishapta থেকে আমার ঝাল ঝাল সরু চাকুলি বেশি পছন্দ। ঝাল সরু চাকুলির রেসিপি পরের ভিডিওতে নিয়ে আসছি। এবার আমরা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকা খুলে দেখে নেব। খুন্তি দিয়ে আমরা এটাকে আস্তে আস্তে তুলে উল্টে দেব। 1 মিনিটের জন্য আমরা অপর পিঠটা হালকা করে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা এবার পুর দিয়ে দেব। আগেই আমরা একটি বাটিতে পুর তৈরি করে রেখে দিয়েছি। এবার এই পুরটা মাঝখানে দিয়ে দেব। পুর দেওয়া হয়ে গেলে আমরা এবার এটাকে পাটিসাপটার মতো রোল করে নেব। পাটিসাপটার আকারে আমরা এটা রোল করা হয়ে গেলে আরও কিছুক্ষণ দু পিঠ ভালোভাবে ভেজে নেব। আমাদের Patishapta একদম রেডি। এদিকে মা পৌষ লক্ষ্মীকে আগলে রাখার নিয়ম শুরু করে দিয়েছে। তুলসী মঞ্চের সামনে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে। তোমাদের বাড়িতেও কি পৌষ লক্ষ্মী আগলে রাখার নিয়ম পালন করা হয়? কমেন্টে জানিও কিন্তু। এবার মা মাঝখানে প্রদীপটা রেখে সুন্দরভাবে চারদিকে সিঁদুরের টোপ দিয়ে দেবে।
প্রদীপ জ্বালিয়ে উপর থেকে একটা ঝুড়ি ঢাকা দিয়ে দিতে হবে। বিশ্বাস করা হয় এভাবেই পৌষ লক্ষ্মীকে সারা বছর ঘরে আগলে রাখা হয়।